আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বেরাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, রোজ সোমবার। চলে আসছি বরাবরের মতো ঢাকা ভিএফএস, সিলেট ভিএফএস এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের work visa, family visa, tourist visa, business visa, student ভিসার কালেকশন নিয়ে। আর কথা বলবো নভেম্বর মাসের, ডিসেম্বর মাসের এবং অক্টোবর মাসের ফাইলগুলো আপনারা কবে নাগাদ পেতে পারেন। অনেকে প্রশ্ন করেন কবে আপনারা পেতে পারেন এবং আপনারা কি পাবেন না, বা পুরনো ফাইলগুলো। এখন তো অনেকে প্রশ্ন করেন যে আগস্ট মাসে ফাইলগুলো বেশি দিচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, খুব শীঘ্রই আগস্ট মাসের ফাইলগুলো শেষ হয়ে যাবে, প্রায় শেষের পর্যায়ে, আর হয়তো কিছুদিন দিবে, তারপর আপনাদের September, October, November, September October টুকিটাকি দিচ্ছে। সবাই ভিসা পাবেন, যাদের নুল্লস্তা সঠিক সবাই ভিসা পাবেন। এমন দেখা গেছে গত বছরের জুলাই মাসের, জুন মাসের ভিসাও লাগছে, ফেব্রুয়ারি মাসের ভিসাও লাগছে। তো ভিএফএস গ্লোবালে লোক সংখ্যা কম বিধায় তাদের কাজ খুব দ্রুত শেষ করতে পারে না, এই জন্য আপনারা ফাইলগুলো দেরি করে পান। তো এটা নিয়ে চিন্তার কারণ নাই, আবার চিন্তারও কারণ। আর আজকে কি পরিমাণ ফাইল রিজেক্ট খাইছে, আজকে নভেম্বর ডিসেম্বরের কিছু ফাইল রিজেক্ট খাইতে দেখা গেছে এবং অক্টোবর মাসে কিছু ফাইল রিজেক্ট দেখা গেছে। সম্ভবত বর্ধিত কোঠা কিছু আছে, ফ্যাকনুল্লস্তা জানুলস্তা ছিল। তো কথা বলবো এম্বাসি বিষয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর ভিএফএস গ্লোবালের সর্বশেষ ওয়ার্ক এবং family visa, tourist business visa update. আজকে একটা ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা লাগছে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে, সেই তথ্য আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর লাইক করবেন বেশি বেশি, আর কমেন্ট রেখে যাবেন। আর কালকে ভিডিওটা আমি অনেক ভাই বেড়াদারে অ্যান্সার দিতে পারি নাই, একটু অসুস্থ ছিলাম, সেই জন্য আমি দুঃখিত, পরে দিয়ে দিব। তো দেরি না করে চলে আসি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনাদের সকলের জন্য আজকে সুখবর, আজকেও তিনটা ভিএফএস গ্লোবাল মিলে প্রচুর পরিমাণে ভিসা লাগছে। শুধু আজকে না, কন্টিনিউ দিতেছে। এখন ভিসাই পাবেন আপনারা, আপনারা ভিসাই পাবেন। প্রচুর বলতে কি, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই বলেন প্রচুর, একশোটা দুশোটা। আরে ভাই আগে তো দিতই না, রিজেক্ট আর রিজেক্ট, রিজেক্টের ছড়াছড়ি। তাও এখন ফ্যামিলি ওয়ার্ক ভিসা মিলে ডেইলি যদি তিরিশ চল্লিশটা দিতেছে, আলহামদুলিল্লাহ। তো এটাই অনেক কিছু আল্লাহ কাছে। সবসময় দোয়া করেন যেন এইভাবে ভিসাটা দেয় কন্টিনিউ, বন্ধ না হয়ে যায়, তাহলে ঝামেলায় পড়ে যাবেন। তো বন্ধ হবে না, কন্টিনিউ আপনারা কুরবানি পর্যন্ত এভাবে ভিসা দিয়েই যাবে।
তো চলে আসি প্রথমে ঢাকা ভিএফএস গ্লোবাল নিয়ে। আজকে ঢাকা ভিএফএসে প্রায় চল্লিশ প্লাস কালেকশন করতে গেছে, এর মধ্যে আটটা ভিসা লাগছে, এর মধ্যে পাঁচটা এগ্রিকালচারাল ভিসা ছিল, তিনটা স্পন্সর ভিসা ছিল। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের অক্টোবর মাসের ভিসা কালেকশন আজকে তিনটা ভিএফএস থেকে খুবই কম ছিল, দুঃখিত। তো আগস্ট মাসের তেরো তারিখ দুইটা এগ্রিকালচারের ভিসা লাগছে, আগস্ট মাসের চোদ্দো তারিখ দুজনে দুইটা এগ্রিকালচারের ভিসা পাইছে, আর আগস্ট মাসের আঠারো তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, সেপ্টেম্বর মাসের আট তারিখ একটা স্পন্সর ভিসা ছিল এবং সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, আর অক্টোবর মাসে বারো তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল। ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে ডিসেম্বরের চার পাঁচটা ফাইল রিজেক্ট দেখা গেছে। তো রিজেক্টের মূল কারণটা জানতে পারি নাই, তবে ডিসেম্বরে চার পাঁচটা ফাইল রিজেক্ট খাইছে। এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। এবার ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসার কালেকশন। ঢাকা ভিএফএস থেকে ষাটটা ফ্যামিলি ভিসা লাগছে, এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিসাগুলো ছিল। আগস্ট মাসের একত্রিশ তারিখ একটা ছিল, আগস্ট মাসের সতেরো তারিখ একটা আপুর লাগছে তার বাচ্চা সহকারে, এবং আগস্ট মাসের চোদ্দো তারিখ একটা ছিল। সেপ্টেম্বর মাসের একুশ তারিখ এক আপু পাইছে সিঙ্গেল, গতকালকে কালেকশন আমাকে জানাইছিল, আজকে ভিসা পাইছে দুপুরও জানাইছে। এবং আগস্ট মাস এই সেপ্টেম্বর মাসের এগারো তারিখ একটা ভিসা লাগছে, অক্টোবর মাসে আঠারো তারিখ এবং অক্টোবর মাসের ষোলো তারিখ। এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। তো দেখেন মোটামুটি ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কন্টিনিউ ভিসা দিচ্ছে, ফ্যামিলি ভিসা তো অতুলনীয় ভিসা দিচ্ছেই, আর এটা রিজেক্টের কোনো কারণ নাই, তার হাজব্যান্ড অ্যাপ্লাই করে অ্যাপ্লাইয়ের মাধ্যমে ভিসা দিচ্ছে। অনেকে আছে এরকম নয় মাস দশ মাস হয়ে গেছে এখনও ভিসা এম্বাসিতে পড়ে আছে, চিন্তার কারণ নাই, চিন্তা করবেন না, অবশ্যই ভিসা পেয়ে যাবেন। যে কোনো কারণবশত আপনাদের ফাইলগুলো নিচে পড়ে গেছে, এই জন্য তো ভিসা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। Embassy I mean V F S global আপনাদের ভিসা দেওয়া নিয়ে খুব দ্রুত কাজ করতেছে, খুব শীঘ্রই আপনারা ভালো সুসংবাদ পাবেন, ভালো কিছু আপডেট পাবেন। তো এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবাল ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। তো এবার চলে আসি সিলেট ভিএফএস গ্লোবাল নিয়ে। সিলেট ভিএফএস গ্লোবাল আজকে বাইশ থেকে পঁচিশ প্লাস কালেকশন ছিল, পঁচিশ জন কালেকশন করতে গেছে, এর মধ্যে ছয়টা ভিসা লাগছে, চারটা এগ্রিকালচারাল এবং দুইটা স্পন্সর ভিসা লাগছে। আগস্ট মাসের ভিসাগুলি বরাবরের মতো বেশি ছিল, সেপ্টেম্বর মাসেও ছিল কিছু, অক্টোবর মাসে ছিল দু একটা। আগস্ট মাসে একুশ তারিখ একটা এগ্রিকালচারাল ভিসা ছিল, আগস্ট মাসের বাইশ তারিখ ভাই আমাকে জানাইছে, আলহামদুলিল্লাহ মিষ্টি খাওয়াইতে চাইতেছে। অনেকে আমাকে মিষ্টি খাওয়াইতে চায়, যাক ভাই আপনারা যান ইতালি যায়া কি হালচাল কেমন কাজকাম করেন জানান, যোগাযোগ রাখেন কন্টিনিউ, তারা আমার ভিডিওগুলো দেখে।
দোয়া করি সব আমার ভিডিও যারা দেখেন, আমার ফ্রেন্ডস ভিউয়ার্স, সবার জন্য দোয়া করি, সব বন্ধুদের জন্য দোয়া করি আপনারা খুব শীঘ্রই কালেকশন পান, ভিসা পেয়ে যান, পাসপোর্ট ফেরত পান। আগস্ট মাসের ছয় তারিখ একটা এগ্রিকালচারের ভিসা ছিল এবং সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ এবং পঁচিশ তারিখ দুইটা স্পন্সর ভিসা ছিল। অক্টোবর মাসের বাইশ তারিখ এক ভাই আমার জানাইছে যে ভাইয়া অক্টোবর মাসের বাইশ তারিখ একটা এগ্রিকালচার ভিসা পাইছে, আলহামদুলিল্লাহ খুব টেনশনে ছিলাম, আপনি বলছিলেন খুব শীঘ্রই পেয়ে যাবেন, পাইছি। দেখা করতে চাইতেছে ভাই, এটা থাক ভাই, আপনি কিছুদিন পর চলে যাবেন, দেখা করতে হবে না, দোয়া রইল ভালোভাবে যাবেন। পেয়েছিল সিলেট ভিএফএস এর ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট। এবার চলে আসি সিলেট ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা নিয়ে। তো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আজকে ছয়টা ফ্যামিলি ভিসা লাগছে। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসাগুলো বরাবর ছিল। আগস্ট মাসেই সবসময় বেশি। আগস্ট মাসে দশ তারিখ একটা ছিল, আগস্ট মাসে বিশ তারিখ একটা ছিল, আগস্ট মাসের চব্বিশ তারিখ একটা ছিল ফ্যামিলি ভিসা। সেপ্টেম্বর মাসের বিশ তারিখ এবং পঁচিশ তারিখ দুইটা ফ্যামিলি ভিসা ছিল। অক্টোবর মাসের তিরিশ তারিখ এক ভাইয়া ইতালি থেকে আমাকে জানাইছে, ভাই আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের জন্য ভিসাটা পাইছি, ধন্যবাদ, আপনার ভিডিও সবসময় দেখে আপনি বলছিলেন এই সপ্তাহে পেয়ে যাবেন, তো ধন্যবাদ ভাইয়া আমাকে স্মরণ রাখার জন্য। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। তো দেখেন আপনাদের এখনও আমি ভিএফএস গ্লোবাল থেকে জানছি বিশ থেকে পঁচিশ হাজার ফাইল জমা আছে রিজেক্ট, আর এর মধ্যে ভিসা আপনারা সর্বোচ্চ হাজার খানেক ভিসা আপনারা সঠিক নুলস্তা জমা আছে পাবেন। তারপর আপনাদের চব্বিশ সালের বা ফাইলগুলো দিবে। তো চিন্তার কোনো কারণ নাই, যারা রিজেক্ট খাওয়ার তো তারা খাবেনি, যারা পাসপোর্ট খালি পাসপোর্ট পাওয়ার পাবেনি, আর যারা ভিসা পাওয়ার তারা তো কনফিডেন্সলি বাইরে আমারা বলেন আমার নুলস্তা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তাদের উদ্দেশ্যে বলি, অনেকে বলেন আমার ভাইয়ে জমা করছে, চাচা জমা করছে, মামা জমা করছে, নুলস্তা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সঠিক, মালিক দিয়ে মেসেজ পাঠাইছে, এম্বাসিতে প্যাক পাঠানো হয়েছে, উকিল দিয়ে পাঠানো হয়েছে। তাদের উদ্দেশ্যে বলি চিন্তার সবার জন্যই কারণ, কারণ অনেকে দেখা গেছে পাঁচটা ভিসার মধ্যে তার অনেকে তার সাথে তিনজন চলে গেছে, সে এখন আটকা পড়ে আছে, যাইতে পারতেছে না, আক্ষেপ। এটা চিন্তার বিষয় যদি আমি রিজেক্ট খেয়ে যাই, বুঝি তো ভাই অনেক টাকার মামলা। তাদের উদ্দেশ্য বলি নো টেনশন, do ফুর্তি, নামাজ পড়েন, আল্লাহর কাছে প্রার্থনা করেন। ভিএফএস গ্লোবাল উদ্যোগ নিচ্ছে, খুব শীঘ্রই আপনাদের ভিসা সাথে পাসপোর্ট দেওয়া হবে যারা পাবেন সঠিক নুলস্তাদারি। আর যারা ফেক নুলস্তা, দুই নাম্বার মেয়াদ নাই বা গত বছরে যে ভিসা লাগছে সেই নুলস্তা জমা করছেন, তারা তো পাসপোর্ট খালি ফেরত পাবেন, চিন্তার কারণ নাই। তো এত নিশ্চিত থাকেন সঠিক নুলস্তাদারি ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবার চলে আসি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল নিয়ে। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে হয়তো জমার পরিমাণ কম, কালেকশন পরিমাণেরও কম, ভিসার পরিমাণও কম লাগে। তো চট্টগ্রামে আজকে বিশ প্লাস কালেকশন গেছে, এর মধ্যে পাঁচটা ভিসা লাগছে, তিনটা এগ্রিকালচারাল, দুইটা স্পন্সর। এখন এগ্রিকালচার ভিসাগুলো বেশি দিতেছে এম্বাসি থেকে, ভিএফএস গ্লোবাল থেকে, because এখন একটা ইতালিতে এখন কৃষি কাজের জন্য খুবই লোক দরকার, ট্যুরিস্টের জন্য লোক দরকার, কারণ এখন সিজন চলতেছে তাদের। তাই এগ্রিকালচার ভিসাগুলো দুই মাসে তিন মাসের মধ্যে যাদের এগ্রিকালচার ভিসা আছে এ কুরবানি পর্যন্ত পেয়ে যাবেন, আপনার ইতালি চলে যেতে পারবেন। তো এটা নিয়ে চিন্তার কারণ নাই, যারা এগ্রিকালচার বা ট্যুরিস্টটা জমা করছেন খুব দ্রুত পেয়ে যাবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কারণ আমি তো আর দুইটা তিনটা ভিডিও দিই না, আমি সারাদিন একটা ভিডিও দিই, ওইটার মধ্যে সব তথ্য দেওয়ার চেষ্টা করি। তো চট্টগ্রামে তিনটা স্পন্সর, তিনটা এগ্রিকালচার, দুইটা স্পন্সর ছিল, আগস্ট মাসে ছিল আর সেপ্টেম্বর মাসে ছিল, অক্টোবর মাসে ভিসা লাগে নাই আজকে চট্টগ্রাম থেকে। আগস্ট মাসের একত্রিশ তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল, আগস্ট মাসের আট তারিখ দুইটা স্পন্সর ভিসা ছিল, আর সেপ্টেম্বর মাসের বিশ তারিখ একটা এগ্রিকালচারাল ছিল, সেপ্টেম্বর মাসের এগারো তারিখ একটা এগ্রিকালচারাল ভিসা ছিল। এই ছিল চট্টগ্রাম ভিএফএসে ওয়ার্ক ভিসা সর্বশেষ আপডেট। এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আজকে ফ্যামিলি ভিসা, পাঁচটা ফ্যামিলি ভিসা লাগছে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের এবং অক্টোবর মাসের ভিসা ছিল। অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ একটা ভিসা লাগছে, আগস্ট মাসের একুশ তারিখ একটা ভিসা লাগছে, আগস্ট মাসের বাইশ তারিখ একটা লাগছে, এবং এক আপু জানাইছে আগস্ট মাসের একত্রিশ তারিখ একটা পাসপোর্ট পাইছে তার দুইটা বাচ্চা সহকারে। আর সেপ্টেম্বর মাসের একটা বারো তারিখ লাগছে, আর অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ এক লাগছে। এই ছিল চট্টগ্রাম ভিএফএস এর ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। আর ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা যারা আপডেট চান তাদের জন্য একটা সুসংবাদ আছে। ইদানিং একটা দুইটা ভিসা দিচ্ছে ট্যুরিস্ট এবং বিজনেস। আজকেও সিলেট ভিএফএস গ্লোবাল থেকে দুইটা ভিসা লাগছে, একটা ট্যুরিস্ট এবং একটা বিজনেস। ট্যুরিস্ট ভিসা ছিল নভেম্বর মাসের ছয় তারিখ, আর বিজনেস ভিসাটা ভাইয়াটা আমাকে গতকালকে বলছিল, আমি বলছি ইনশাল্লাহ আপনার যান কালেকশন করতে পাবেন। তার ভিসাটা ছিল দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে বিজনেস ভিসাটা। তো তিনি আমাকে মিষ্টি খাওয়াইতে চাইছে, যাক মিষ্টি অনেকেই আমাকে খাওয়াইতে চায় খুশি হইয়া, আমার থেকে আপডেট দেখে তারা, তাদের আমি ভয় দেখাই না, তাদের ভরসা দিয়ে আল্লাহর রহমতে যেন ভিসাটা, আমি জানি তারা ভিসা পাবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করে যাবেন। তো সবার জন্য শুভরাত্রি, ভালো থাকবেন। চলে আসবো কালকে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।